আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি লুবনা আছি তোমাদের সাথে। তো এখানে আমি আমিষটা প্রচুর গরম হয়ে গেছে, গুড় দিয়ে দুধ দিয়ে পোলাও চাউলের পায়েস রান্না বসাইছি, একটু দেখাচ্ছি তোমাদের। হয়ে গেছে প্রায়, আমিষটা প্রচুর গরম হয়ে গেছে। আর এই পাশে এই সিস্টেম একটু ইনভার্টার একটা পুটিং দিছি। তো চুলাতে পানিতে বসে একটু ঝামেলাই, আর এপাশে আমার ওভেনটা সেট করা হয়নি। তো চিন্তা করলাম আমার দেবর রুবেল, তোমরা অনেকে আমার ব্লগে দেখেছো রুবেলকে, ওরা নাকি এমন করে করে, ওদের কাছ থেকে জিজ্ঞেস করে আমি আজকে বসাইছি। একটু টাইম বেশি নেয়, এই যে জমা শুরু করছে দেখতেই পাচ্ছ। তো হোক ধীরে সুস্থ হোক, কোনো তাড়াহুড়া নাই। এখানে হাফ কেজি দুধ দিয়ে আটটা ডিম দিয়ে আমি বসাইছি। এই তো খুব সুন্দরভাবে হয়ে যায়, কোনো কিছু না, জাস্ট একটা ননস্টিকের উপর পাত্রটা বসিয়ে আমি ঢাকন দিয়ে ঢেকে দিয়েছি। একটু সময় বেশি নেবে, কোনো সমস্যা নাই। তো এভাবে করে আমরা কেকও বানাতে পারি। তো এখানে আমি আবার একটু গুড় দিয়ে নিলাম। তো একটু মুখে টেস্ট করে দেখতেছিলাম যে মিষ্টিটা তেমন হয়নি। আর আমার একটু ফুটানো পানি ছিল, এখানে যথেষ্ট দুধ অ্যাড করা হয়েছে, তো আমি আর দুধ দিলাম না। এখানে একটু গরম পানি দিয়ে নিলাম আর গুড় দিয়ে নিলাম অল্প। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঝোলা গুড় বলে এটাকে, লিকুইড। তো গুড়টা বেশ ভালোই টেস্ট। তো মুখে একটু টেস্ট করার পর দেখলাম কি মিষ্টি তেমন হয়নি। এই যে এই চামিচে দুই চামিচ আমি গুড় আবার দিয়ে নিলাম। আমি তোমাদের কাছে থেকে কালারটা দেখাচ্ছি, কালারটা খুব সুন্দর আসছে। আর এই পাশে আমার হচ্ছে ধীরে সুস্থ হোক, আটকে দাও। স্যার আসছে, যারামণি পড়তেছে, রেহান যাবে কিছুক্ষণ পরে। আর বাড়ে না থাক। রেহানের বইগুলো কোথায়? আজকে রেহানদের স্কুলের বুক লিস্টের বইগুলা দেয়া হয়েছে। ওর বাবা স্কুল থেকে বুক লিস্টটা কালেক্ট করে বই নিয়ে আসছে। এই তো এখানে আবার ওর বাবা দুই কেজি মটরশুঁটি, দেখো কতগুলো এখানে, আর আমার ডাইনিং এ আছে এতগুলো মটরশুঁটি আনছে, কে বাঁচবো, আমার এনার্জি নাই। এই যে এখানে বেশ কিছু। তো এই যে আমাদের রেহান সাহেব তোমাদের বইগুলা দেখাবে, ও ক্লাস ফোরের বই। এটা হচ্ছে, এটা কি বই বাবা?
বাংলাদেশ ও বিশ্ব
বাংলাদেশের বিশ্ব। এটা হচ্ছে গ্রামার বই, অনেক মোটা বাবা।
এটা হচ্ছে ব্যাকরণ বই, এটা মোটা,
বড় আবার বেকার বাংলা।
এটা ওয়ার্ড বুক আর জ্যামিতি বই। এই তো পাঁচটা বই আজকে নিয়ে আসছে ওর বাবা। আর স্কুল থেকে দিছিল কয়টা?
ছয়টা, আবার চারটা গাইড বই।
ছয়টা বই। টোটাল কয়টা? চারটা গাইড বই তো আছে ওকে স্কুল থেকে ছয়টা, আর এখানে পাঁচটা, টোটাল এগারোটা বই,
এদিকে কয়টা? পাঁচটা, এগারো, তবে বারো, তেরো, চোদ্দ, পনেরো।
পনেরোটা বই। পরীক্ষা তো সেই হাতে দেখি রেহানের হাতে ফোড়াটা সবাই একটু দেখে দেখি না, অনেক বিষ ফোড়া হয়েছে আমার ছেলেটা, খুবই কষ্টে আছে, মানে প্রচুর ব্যথা পায়।
আম
জারামণি আইসা এসে ঘুরে ঘুরে একটা করে ঘুষি মারে। আমি তোমাদের দেখাচ্ছি, এখনো মুখ বের হয়নি, ও দেখাতে চাচ্ছে না, অনেক ব্যথা করে রাত্রেবেলা তো মানে কান্নাকাটি করে, একটু টাচ লাগলে প্রচুর ব্যথা করে। এই তো বাজে সাড়ে পাঁচটা, আমি আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। সন্ধ্যা হয়ে হয়ে আসছে, এখনো সূর্য ডুবে নাই, এই যে দেখা যাচ্ছে। চলো তোমাদের সাথে বারান্দায়, ওই বারান্দা যাই, ওর বাবা আরো নতুন কিছু ফুল আনছে, সেগুলো আমি শেয়ার করি। এই ফ্যান বন্ধ করে আসো। জারামণি পড়তেছে, তেজর বাবা আবার নতুন কিছু ফুল আনছিল, আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। এটাকে কি ফুল বলে বাইরে একটা, আ বাবা পানি দিতে মানা করছে। এটা জিনিয়া ফুল বলে, ফুলটা খুবই সুন্দর। পানি এত দিলে যে এটা মরে যাচ্ছে, দুপুরবেলা পানি দিছে এর জন্য রাগ করছে।
আর এটা গাছ আমি এটা দিয়ে দেবো।
এই যে ওয়াও, এক ফুলের ভিতর দিয়ে রেহান আরেক ফুল দেখো। এই তো গাঁদা ফুল। আর রেহান দেখো পানি স্প্রে করতেছে, এত পানি দেয় না বাবা। এই তো গাঁদা, এই গাঁদাটা ফুলটা আবার নিয়ে আসছে। এই তো আগের গুলা মোটামুটি আছে, তো সিজন শেষ, বুঝতে পারতেছো সিজন শেষ হওয়ার সাথে সাথে আবার মরে যায়। এই যে এটা শেষ অবস্থা, বেহাল। এই যে এটা হচ্ছে একটা আনারসের গাছ। আহা, সব ক্যামেরা ক্যামেরা ভিজে ফেললো। তো যে গাছগুলা বেডরুমে ছিল সব বাইরে দিয়ে, সেদিন ফেসবুকের আপডেট দেখলাম এই গাছগুলা অনেক বিষাক্ত। কোনো একটা তিন বাচ্চা, তিন বছরের বাচ্চা মুখে দিয়ে কিছুক্ষণ পরই তার মৃত্যু হয়েছে। আমার তো খুবই ভয় পেয়ে গেছি। তো খুব সুন্দর বলার বাবা বলতেছে বারান্দার এক পাশে, এই যে পাশে প্রশ্নে আসে না জারামণি আসবে, তবে এখানে যে কয়দিন থাকি আর কি। তো এই তো আমাদের বারান্দার ব্যালকনি গার্ডেনটা এভাবে সাজানো হয়েছে।
আর একটা অদ্ভুত জিনিস দেখো, হলুদ করতে
ওই হলুদ ক্যাকটাস,
ও যে কর্নারে।
এটা পাইকে গেছে, হলুদ ক্যাকটাস না। এই তো যেভাবে সাজানো হয়েছে।
এই যে ওই লাল টবে দেখতে পাচ্ছ আরেকটা আনারসের গাছ। তো নিত্য নতুন গাছ দিয়ে ব্যালকনি সাজানো আমাদের ওর বাবার শখ। দেখো রেহান কি দুষ্টামিটা করতেছে। রেহান, বেশি পানি দিলে গাছ মরে যায়।
মাটিতে পানি দিতে মানা মাটিতে পানি দিতে মানা করছে।
বাবা এত সুন্দর করে সাজাইছে। তো হুম ছেলেটা অনেক দুষ্ট। ঠিক আছে, আমার সাথেই থেকো। কি করতেছো, আসো। তো আমি এখানে কিছু পুডিং এর উপর এই কফিটা ছিটিয়ে দিব।
নেস নেসক্যাফে।
সুন্দর এই সুন্দর নেসক্যাফে
হুম আনাম আনাম, এটা আবার খেতে কেমন লাগবে?
বলে দেবো, জাস্ট সুন্দর। আর দিব না, থাক, যদি আবার যারা না খায় থাক।
ওইটাই তো লাগে ব্যাপার।
হ্যাঁ হয়েছে, বেশি দিলাম না, কারণ দেখা গেল কি যারা মানে একবার খেলো না এখানে। এই এই ওটার পানিটা পরে রেহান, সাবধান, ঢাকনের পানিটা পরে গরম। এখানে আমার পায়েসটা হয়ে গেছে, আন্টিতে দেখো ফুল ফাইনালি আমার পায়েসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার আসছে। এই যে আমি কাছে থেকে দেখা দিচ্ছি। আমি পরে আবার একটু গুঁড়ো দুধ অ্যাড করলাম, গুলিয়ে দিয়ে দিলাম। এই তো আমার শেষ পায়েস রান্না ডান। কফিটা হচ্ছে এখানে। হ্যাঁ না, কফি তোমাকে দেওয়া যাবে না, স্যারকে আজকে এক কাপ কফি দিব, তোমার দিলে মানে সারা রাত যাক না। এই তো স্যারের জন্য নাস্তা তৈরি করলাম, পায়েস দিচ্ছি, আর এখানে গরম গরম এক কাপ কফি। তো রেহান এগুলো নিয়ে যাবে আগে। আচ্ছা খুব সাবধানে আস্তে আস্তে করে নিয়ে যাও। আচ্ছা আমি আগে নিয়ে আসতেছি, তুমি যাও। এই তো কফি দেওয়ার কারণে চেহারা খুবই বিচ্ছিরি অবস্থা। তো এই তো আমার পুডিংটা ভালোই হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। একটু রস বের হয়ে গেছে। তো জাস্ট এটার উপরে বসায় এই ঢাকনটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, বেশ কিছু সময় নিছে, কিন্তু আমার পুডিংটা খুব সুন্দর করে হয়েছে, দেখতে পাচ্ছ। তো রেহানের জন্যই করা, ও খেতে চেয়েছিল। Welcome back to my channel, আমি লুবনা আছি। Welcome back to my channel, আমি লুবনা আছি তোমাদের সাথে। আচ্ছা, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সমুদ্র, পৌনে সাতটা বাজে ঘড়িতে। আমি কিচেনে চলে আসছি নাস্তা বানানোর জন্য। আজকে একটু সকাল সকালে উঠলাম। বাবা, গ্যাস দেখো কি পরিমাণ। তো সকালবেলায় উঠে আগে ফজরের নামাজটা পড়ে নিছি, তারপর আমি নাস্তা বানানোর জন্য চলে আসছি। তো চিন্তা করলাম আগে রুটিটা বানায় নেই, তারপর ভাজি করব, ডিম ভেজে নেব, সেটা পরে দেখতেছি। আমি এক মিনিটের জন্য একটু বেডরুম থেকে আসতেছি। ওর বাবা এখানে নামাজ পড়ে ল্যাপটপে বসে গেছে কাজ করার জন্য। বাচ্চা ঘুমাচ্ছে। যারা মশারির নিচে এখনো ঘুমাচ্ছে, আমি রেহানকে ডেকে দিব, কারণ ও সাতটার অ্যালার্ম দিয়ে রাখছে, ও পড়তে বসবে। তো সাতটা বাজতে দশ মিনিট বাকি। তো সকালটা হয়েছে সবে মাত্র। আমাদের ছাদের উপর কুকুরগুলো শুয়ে আছে। এখানে কিছুক্ষণ আগে আরো একটা কুকুর ছিল, আমি একটু আগে দেখলাম। তো সূর্য সবে মাত্র উঁকি দিয়েছে। তো ঠিক আছে, আমি এখন কিচেনে চলে যাচ্ছি, নাস্তাটা কমপ্লিট করে নেই। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ দেরি করে উঠলে কাজ বাজ দেরি করে হয়। নাস্তাটা বানিয়ে আমি আবার দুপুরে লাঞ্চের প্রস্তুতি নিব, প্রতিদিনই দেরি হয়ে যায়। এই তো আমার রুটিগুলো হয়ে গিয়েছে। আর এখানে আমি আলু ভাজি বসায় দিয়েছি, ঢাকন দিয়ে দিব। আর এখানে কিছু রেখে দিই জারামনির জন্য ঝাল ছাড়া, এটা আলাদা অন্যভাবে রান্না করব। এই তো ভিউয়ার্স, আমার ভাজিটাও তৈরি হয়ে গিয়েছে, সেখানে রুটিটা হয়ে গিয়েছিল, আমি তোমাদের দেখাচ্ছি। আর এই যে জারামনির জন্য অল্প একটু ঝাল, জারামনির জন্য ঝাল ছাড়া একটু ভাজি করলাম। এই তো ওর বাবার নাস্তাটা আমি টেবিলে দিয়ে দিয়েছি। আর এই তো এখানে আঞ্জুমা জারার জন্য ডিম ভাজা আছে। এখন আটটা পঁচিশ বাজে। তোমার সকালের রুটিন আজকের মতো কমপ্লিট। রুমে আমি মশারিটা ছাড়িয়ে নিয়েছিলাম, এখন বিছানাটা গোছাবো। জারামণিকে আস্তে আস্তে তুলে নেব, কারণ স্যার আসবে আবার, যদি ডিমটা খাওয়াতে পারি। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি।
তোমরা আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।